আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজের কলি এবং বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের একটা মজাদার রেসিপি। চুলায় প্যান বসিয়ে এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলা এবং পেঁয়াজ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখানে এই চিংড়ি মাছগুলো আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে হালকা করে মেখে ভেজে নিয়েছিলাম। মশলার সাথে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুই তিন মিনিট পর মাছগুলো আমি মশলা থেকে উঠিয়ে নেব। এখন আমি ওই মশলাতেই হাফ কাপের মতো আগে থেকে কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ। মশলার সাথে বাঁধাকপি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। পনেরো মিনিট পর যখন দেখব বাঁধাকপিটা একদম নরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে আগে থেকে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন আমি চিংড়ি মাছগুলো বাঁধাকপির সাথে মিক্সড করে এর উপর দিয়ে কিছুটা পেঁয়াজ কলি ছড়িয়ে দেব এবং পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এখানে এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব। চুলাটা বন্ধ করে দেব। এই শীতের সিজনে আপনারা অবশ্যই বাঁধাকপি দিয়ে পেঁয়াজের কলির এই রেসিপিটা চিংড়ি মাছের অবশ্যই ট্রাই করবেন এবং আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।